নমস্কার, welcome to my channel Rina's Home Tutorial. এখন আমি ক্লাস নিচ্ছি ক্লাস ফাইভের ম্যাথের ওপর। এখন চলছে আমার একুশ পৃষ্ঠা অবধি। এর আগে পেজগুলো আমি আপলোড করে দিয়েছি। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে রাখবে, যাতে আমার সমস্ত ভিডিওগুলি আগে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। ঠিক আছে, খুব দ্রুত যাবে এতে। তো এখন আমি ক্লাস শুরু করব একুশ পৃষ্ঠার গুণনীয়ক এবং গুণিতক সংখ্যাকে নিয়ে। ঠিক আছে, আগে ভগ্নাংশ যোগ বিয়োগ এগুলো আমি শিখিয়ে দিয়েছি। এখন আছে আমার গুণনীয়ক এবং গুণিতক সংখ্যা, পৃষ্ঠা নম্বর একুশ। এখানে আছে কি, লাফিয়ে লাফিয়ে সংখ্যার সম্পর্ক তৈরি করি। সেটা কীরকম? লাফিয়ে লাফিয়ে সংখ্যা মানেই আমাদের মনে চলে আসবে নামতার কথা। নামতা ঠিক যেমনভাবে লাফিয়ে লাফিয়ে এগানো হয়, এটাও ঠিক একই রকম। ঠিক আছে, এখানে দেখো দুই ঘর করে লাফালে কে কী কী হয় সেগুলো লিখেছে, তিন ঘর করে লাফালে কি কি হয় সেগুলো লিখেছে। এবার দেখো এখানে যে দুই ঘর করে লাফা লাফালে কেমন হচ্ছে আমার, শূন্য থেকে দুই, দুই থেকে চার, চার থেকে ছয়, ছয় থেকে আট, আট থেকে দশ, বারো, চোদ্দো, ষোলো, আঠেরো, কুড়ি ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে, আবার তিন ঘর করে লাফালে কেমন হবে, তিন, ছয়, আট, এই সরি নয়, বারো, পনেরো, আঠেরো, একুশ এরকমভাবে যাচ্ছে, মানে আমার পুরোপুরি তিনের নামতা আকারে। ঠিক আছে, আবার দেখো এখানে যেমন আছে সেইগুলো এখন বক্স বক্স করে লিখে নেওয়া হয়েছে যে দুইয়ের দুই ঘর করে লাফালে কেমনভাবে হচ্ছে, দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দো, ষোলো, আঠেরো এমনভাবে যাবে। এবং তিন ঘর করে লাফালে তিন, ছয়, নয়, বারো, পনেরো, আঠেরো এমনভাবে চলে যাচ্ছে। ঠিক আছে, এবার এইগুলোই হচ্ছে সেইগুলোর তার গুণনীয় গুণিতক। ঠিক আছে, যেমন দুইয়ের গুণিতক হচ্ছে এইগুলো এবং তিনের গুণিতক হচ্ছে এইগুলো। ঠিক আছে, যেইগুলোকে এখানে তোমাদের বোঝানোর সুবিধার জন্য এখানে রেড বৃত্তে এবং গ্রিন বৃত্তে লিখে দিয়েছে। ঠিক আছে, দুইয়ের দুইয়ের গুণিতকগুলো এখানে আছে রেড বৃত্তে এবং তিনের গুণিতকগুলো আছে গ্রিন বৃত্তে। কিন্তু এখানে মাঝখানের বক্সে যেই তিনটি সংখ্যা আমরা দেখতে পাচ্ছি এগুলো আসলে কি?
দেখো যেগুলো রেড বৃত্তেরও আছে এবং গ্রিন বৃত্তের মধ্যেও আছে, তার মানে দুটো বৃত্ত থেকে কমন আসছে। কমন মানে এখানে বোঝা যাচ্ছে যে সাধারণ গুণ গুণিতক, ঠিক আছে। সাধারণ গুণিতক মানেই হচ্ছে দুটো সংখ্যার গুণিতক থেকে যেই সমস্ত সংখ্যাগুলি কমন আসছে সেটাই হচ্ছে সাধারণ গুণিতক। যেমন ধরো এখানে ছয়, ছয়কে এখানে আমার দুই দিয়েও বিভাজ্য এবং তিন দিয়েও বিভাজ্য। এখানে বারো, বারোকে এখানে দুই দিয়েও বিভাজ্য এবং তিন দিয়েও বিভাজ্য। আঠেরোকে দুই দ্বারাও বিভাজ্য, তিন দ্বারাও বিভাজ্য। সেই জন্য এইগুলো হচ্ছে আমার সাধারণ গুণিতক, সেই জন্য এগুলোকে মাঝখান বক্সে রেখেছে, ঠিক আছে। তারপরে আবার দেখো এই অঙ্কটা ধরো, এখানে জাস্ট ফলো করো। এখানে রয়েছে কি তিন এবং পাঁচ দ্বারা পাঁচের সাধারণ গুণিতকগুলোকে লিখতে হবে, ঠিক আছে। তাহলে আগে আমাকে বের করে নিতে হবে তিনের গুণিতকগুলো কি কি, ঠিক আছে। তারপরে বের করব পাঁচের গুণিতকগুলো কি কি, তারপরে আমাদের বের করব তিন এবং পাঁচের সাধারণ গুণিতকগুলো কি কি। তার আগে আমাকে তাহলে কেমন করতে হবে, যে যার পৃথক পৃথকভাবে তার গুণিতকগুলিকে আগে আমার খাতায় কষে নিতে হবে। যেমন দেখো তোমাদের বোঝানোর সুবিধার জন্য, ঠিক আছে। এখানে দেখো, এখানে যেমন করে নিয়েছি তিনের গুণিতকগুলো কি কি, যেমন তিনের নামতা, ঠিক আছে, এটাই হচ্ছে তিনের নামতা। তিনের নামতা এখানে কেমন আছে, তিন একে তিন, তিন দুই ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো, তিন সাতে একুশ, এরকম পরপর পরপর হবে। তিনের যেটাই নামতা আকারে বের হবে সেটাই হচ্ছে তিনের গুণিতক। তিনের গুণিতক হচ্ছে অসংখ্য। তিন কেন, যে কোনো সংখ্যার গুণিতক হচ্ছে অসংখ্য। তিনকে আমি যদি দশ দিয়ে গুণ করি তিরিশ হচ্ছে, সেটাও তিনের গুণিতক। যদি আমি একশো দিয়ে গুণ করি সেটা হচ্ছে তিনশো, সেটাও হচ্ছে তিনের গুণিতক। যদি বা হাজার দিয়ে গুণ করি তিন হাজার, সেটাও তিনে তিনের গুণিতক, ঠিক আছে। আমি যেটাই দিয়ে গুণ করি না কেন সেটাই হচ্ছে তার গুণিতক। তাহলে গুণিতক অসংখ্য, ঠিক আছে। সেই রকম তিনের গুণিতকগুলো বের করে নিয়েছি। পাঁচের গুণিতকগুলো আমি সেই সেম একই রকম, পাঁচ একে পাঁচ, পাঁচ দুই দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, এরকম পরপর পরপর লিখে নিলাম, ঠিক আছে। এরপর দেখব যে পাঁচ, তিন এবং পাঁচের সাধারণ গুণিতকগুলো কি কি। সাধারণ গুণিতক মানে আগেই বলেছি, যেটি দুটো গুণিতক থেকে কমন যেটা আসছে সেটাই হচ্ছে সাধারণ গুণিতক। মানে কি কি সংখ্যা যেটা তিন দিয়েও বিভাজ্য এবং পাঁচ দিয়েও বিভাজ্য সেটাই হচ্ছে সাধারণ গুণিতক, ঠিক আছে। যেমন ধরো এখানে এক, এক হবে, এখানের এক তিন দ্বারাও বিভাজ্য এবং পাঁচ দ্বারাও বিভাজ্য, ঠিক আছে। এখানে পনেরো, পনেরো তিন দিয়েও ভাগ যাবে, তাকে পাঁচ দিয়েও ভাগ যাবে, ঠিক আছে। সেই জন্য তিন এবং পাঁচের সাধারণ গুণিতকগুলো কী কী? এক, পনেরো আর তিরিশ, তিন দশে তিরিশ, পাঁচ ছয় তিরিশ, ঠিক আছে। এরকম করে পরপর লিখে নিলাম। আবার একটা যেমন ছয় এবং আটের সাধারণ গুণিতকগুলো কী কী, আগেরটার মতন একই রকম। এখানে আমি আটের গুণিতকগুলো লিখে নিলাম। গুণিতক মানেই সবসময় মনে রাখবে যে তার নামতা, যেটাই তার নামতা হচ্ছে, নামতাটা যদি ভালোভাবে মনে রাখতে পারো গুণিতক বের করার কোনো কষ্ট নেই, ঠিক আছে। নামতাটা লিখে নিলেই ওটাই তার গুণিতক, ঠিক আছে। এখানে আটের নামতাটা আমি লিখে নিলাম, সেটাই হচ্ছে আটের গুণিতক। ছয়ের নামতাটা লিখে নিলাম, সেটাই হচ্ছে ছয়ের গুণিতক। এবং তা সেখান থেকে ছয় এবং আটের তাহলে সাধারণ গুণিতকগুলো এখানে কি হলো না, দুটো গুণিতক থেকে যেইগুলো যেগুলো আমার কমন আসছে, ঠিক আছে, সেটাই হলো তার সাধারণ গুণিতক। এখানে দেখো এক তো সবার ক্ষেত্রেই হবে চব্বিশ, আটচল্লিশ, সেই জন্য আমি লিখে নিলাম, ঠিক আছে। তাহলে এখানে গুণিতকগুলো তাহলে কি কি হলো, এক, চব্বিশ আর আটচল্লিশ, ঠিক আছে। এখানে তিনের দাগের অঙ্কটা দেখো একবার। তিনের দাগের অঙ্কটা কি আছে, চার ও দুইয়ের দুটি সাধারণ গুণিতক বের করো। এখানে বক্স বক্স করে দিয়েছিল, এখানে সেটাকে তোমাদেরকে নিজেদেরকে বক্স করে অথবা এমনি তোমরা লিখতে পারো, ঠিক আছে। দুটি সাধারণ গুণিতক সেখানে আগে কেমনভাবে করে নিতে হবে তোমাদেরকে, ঠিক আছে। এখানে এরকম করে লিখে নেবে, আমি শর্টে করেছিলাম। এখানে চারের গুণিতকগুলো কি কি, এখানে চারের গুণিতকগুলো লিখে নেবে, মানে চারের নাম তারা লিখে নিলে, ছয়ের নাম তারা লিখে নিলে। এবারে সেখান থেকে সাধারণ গুণিতকগুলো কি কি, সাধারণ গুণিতক হচ্ছে এখানে এক, বারো আর চব্বিশ, মানে চারকেও বিভাজ্য এবং ছয়ের দ্বারাও বিভাজ্য, সেটাই হচ্ছে সাধারণ গুণিতক, ঠিক আছে। এইগুলো হচ্ছে গুণিতকের অঙ্ক হয়ে গেল আমার। এবার হচ্ছে আসছে আমার গুণনীয়ক। গুণনীয়ক জিনিসটা কি শোনো, ঠিক আছে। এখানে গুণনীয়কটা দেখো, এখানে কি বলছে, আমরা ছয়জন বন্ধু মাঠে ছোটাছুটি করে খেলা করছি। আমার দাদা এসে বিভিন্ন সারিতে দাঁড়াতে বললেন। আমরা প্রথমে এখানে দুইজন দাঁড়িয়েছে, এখানে চারজন, এভাবে আমরা দাঁড়ালাম, কিন্তু প্রতি সারিতে সমান সংখ্যক বন্ধু নেই, তাই এভাবে হবে না, ঠিক আছে। সেটাকে আমরা তাহলে সমান ভাগে ভাগ করব। সমান ভাগে ভাগ করব মানে সেটাই হচ্ছে তার গুণনীয়ক, এটাই মনে রাখতে হবে। সেই আমরা ছজনকে কীরকম কীরকমভাবে ভাগ করলে সমানভাবে থাকবে, ঠিক আছে। আমরা যদি তিনজন করে দাঁড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিই, তাহলে এখানে কেমন হচ্ছে, তিনজন করে একটা সারি, আর এক তিনজন করে আরেকটা সারি, তার মানে আমার দুটো সারি, ঠিক আছে। তিনজন করে দাঁড় করালে আমার এখানে দুটো সারি হচ্ছে। আবার এখানে যদি দুইজন করে দাঁড় করাই সেখানে আমার তিনটে সারি, আর এখানে ছয়জন করেই দাঁড় করিয়ে নিলে একটা সারি, আর না হলে ছটা সারি, একজন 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 করে ছটা সারি, ঠিক আছে। সেটাই হচ্ছে সমান ভাগে ভাগ করে, যেখানে থাক না কেন সমানভাবে থাকছে, ঠিক আছে। সেটাই হচ্ছে ছয়ের গুণনীয়ক, মানে ছয়কে কী কী ভাব ভাগ কী কী দিয়ে ভাগ যাবে, ঠিক আছে, কী কী দিয়ে ভাগ যাবে, যেই যেই সংখ্যা দিয়ে ভাগ যাবে সেটাই হচ্ছে ছয়ের গুণনীয়ক, ঠিক আছে। তাহলে আমরা ছয়কে কী কী দিয়ে ভাগ যাবে এখানে কি পেলাম, তিন দিয়ে ভাগ যাবে, দুই দিয়ে ভাগ যাবে, ছয় দিয়ে এবং এক দিয়ে, ঠিক আছে। এখানে যেমন দেখো ছয়ের তাহলে গুণনীয়কগুলো কী কী পেলাম, এক, দুই, তিন ও ছয়, ঠিক আছে। তাহলে ছয়ের গুণনীয়কগুলি হলো নির্দিষ্ট। আমরা সেখানে শিখেছিলাম গুণিতকের সময় কি শিখেছিলাম যে গুণিতক হচ্ছে অনির্দিষ্ট, ঠিক আছে, যেটা দিয়ে গুণ করি না কেন সেটাই হচ্ছে তার গুণিতক। গুণিতক অনির্দিষ্ট কিন্তু গুণনীয়ক হচ্ছে নির্দিষ্ট, ঠিক আছে। কিছু কিছু সংখ্যা আছে যেইগুলো আমাকে আমার ভাগ যাবে, কিন্তু সব সংখ্যা দিয়ে ভাগ যাবে না, ঠিক আছে। আবার এখানে যেমন দেখো, যদি এখানে আটের গুণিতকগুলো আটের গুণনীয়কগুলো বলা হয়, তাহলে আটকে আমার কি কি দিয়ে ভাগ যাবে, আটকে এক, দুই, চার এবং আট, ঠিক আছে, এগুলো দিয়ে ভাগ যাচ্ছে। আবার যদি এখানে নয়ের গুণনীয়কগুলো বের করতে বলা হয়, তাহলে নয়কে কি কি দিয়ে ভাগ যাবে, নয়কে ভাগ যাবে আমার এক, তিন ও নয়, ঠিক আছে, সেইগুলোই হচ্ছে তার গুণনীয়ক, ঠিক আছে। এখানে যেমন বলা হয়েছে আট এবং ছয়ের সাধারণ গুণনীয়ক, সেখানে আমরা বের করেছিলাম যেমন সাধারণ গুণিতক, এখানে বের করব সাধারণ গুণনীয়ক, ঠিক আছে। এখানে দেখো ছয় এবং নয়ের সাধারণ গুণনীয়কগুলো আমাকে বের করতে হবে। এখানে ছয়ের তাহলে গুণনীয়কগুলো, ছয়ের গুণনীয়কগুলো বের করব, নয়ের গুণনীয়কগুলো বের করব, সেখান থেকে সাধারণ গুণনীয়কগুলো বের করে নেব। তো সেটা কেমন করে পাবো, আমি যে কই এখানে ছয়ের তাহলে কি কি গুণনীয়ক, এক হবে, দুই, তিন ও ছয়, যেইগুলো হচ্ছে ছয় দ্বারা বিভাজ্য, যেই যেই সংখ্যা দিয়ে ছয়কে আমার ভাগ যাবে, ঠিক আছে, সেটাই হচ্ছে ছয়ের গুণনীয়ক। আর এখানে নয়কে এক, তিন, নয়, এটাই হচ্ছে নয়ের গুণনীয়ক। এবং যদি বলা হয় যে সাধারণ গুণনীয়ক, তাহলে কি হবে? সাধারণ গুণনীয়ক মানে তো আগেই বলেছি, যেটা দুটো থেকে কমন যেটা আসবে সেটাই হচ্ছে সাধারণ, সেটা গুণিতক হোক আর গুণনীয়ক হোক। তাহলে কমন কি কি আছে? এখানে এক আছে আর এখানে তিন আছে। তাহলে দুটো থেকে সাধারণ গুণনীয়কগুলো কি হলো? এক এবং তিন। ঠিক আছে, তাহলে আজকের গুণনীয়ক চ্যাপ্টার এই অবধি। নেক্সট ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে, যেটি মৌলিক এবং যৌগিক সংখ্যা আছে সেটা আমি পরের ভিডিওতে শেয়ার করব, তোমরা দেখে নেবে। ঠিক আছে, আজকের মতন টাটা, সবাই ভালো থেকো আর মন দিয়ে পড়াশোনা করো।